মসজিদে নববীতে আজান দিতেন। গো, যতদিন আপনি আছেন আমিও আছি, আপনি তো মাটির নিচে যান, তা আমি দেশের অন্যত্র যাবো। হযরত বেলাল আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হারিয়ে গেছে, সাহাবা পায় না, সবাই আল্লাহর হাবিবের রওজার বাদে অভিযোগ জানায়, আপনি ইমাম চলে গেছেন, সাথে সাথে মুয়াজ্জিনও চলে গেছে, মদিনার মানুষ এতিম হয়ে গেছে। বেলালকে আপনি স্বপ্ন যুগে হলেও বলেন মদিনা আসার জন্য। নবী ডাক দেখো, বেলাল যাও মদিনায় যাও, আমার না পাইলে তোমার আজান শুনলো তো তাদের মনটা শান্তি পাবে। হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আজান শোনার মানুষ নাই, যার পিছনে দাঁড়ায় একামত দিতাম ওই ইমাম নাই, আমি মদিনায় যাব না। যা বাবা যা। আল্লাহর হাবিব জোর করে বেলালকে পাঠাইলেন। বেলাল যখন মদিনা আজানটা দিয়ে দিছে, ফজরের আজান, আজান দেওয়ার সাথে সাথে হযরতে হাসান হোসেন ডাক দেখ, মা জলদি উঠো, মা মা গো তাড়াতাড়ি উঠো, নানা ভাই এসে গেছে। হযরতে ফাতেমা লাভ দেখো, কে কইছে নানা আইছে? কোন নানা আইছে? কেমনে বুঝলে তোর নানা আইছে? কোন নানার মুয়াজ্জিন আইসে গেছে। যেহেতু মুয়াজ্জিন আইসে গেছে, ইমামও আইসে গেছে রে। এতদিন ইমামও নাই মুয়াজ্জিনও নাই, যেহেতু মুয়াজ্জিন আইছে তাহলে ইমামও আইছে। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম হুমড়ি খায় উঠছে মদিনায় মসজিদ নববীতে, বেলালের হাতে পায়ে চুমো খায়, বেলাল তুমি এতদিন কোথায় ছিলা? তুমি এইভাবে আমাদেরকে ভুলে গেলা, নবীর মুয়াজ্জিন তুমি। আল্লাহু আকবার। হযরতে বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, তখন শোনা যেত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু কইলে এসটা সি এর মতো উচ্চারণ হইতো, আশহাদু কইলে শোনা যেত আশহাদু, কি লেগা জিহ্বাটা ছিদ্র হওয়ার কারণে বাতাসটা বেড়ে যেত। এই তালিবের মধ্যে উচ্চারণ করতে পারতো না, এটা চর মতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য অনেক সাহাবীরা অভিযোগ করছেন, অনেক আরবরা অভিযোগ করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হাবশী মানুষ, আবিসিনিয়ার গোলাম, আরবি তাদের মাতৃভাষা নয়, সুন্দর করে আজানটা দিতে পারে না। বেলালকে মুয়াজ্জিনের থেকে বাদ দেওয়া হোক, সুন্দর কণ্ঠে ভালো করে উচ্চারণ করতে পারে এমন আরবকে মুয়াজ্জিন বানান। নবী ডাক দেখো, সাহাবায়ে কেরাম, আমার বেলাল কেন শিন উচ্চারণ করতে পারে না, এটা আমি বুঝি, তোমরা বুঝো না। এই ইতিহাস আমি জানি, তোমরা জানো না। ও সাহাবায়ে কেরাম, ঠিক আছে, তোমরা যেহেতু বারবার আমার কাছে দরখাস্ত করেছো, দেখি আমি দিলেও আসমানের মালিক তো অনুমতি দিবে না। জোরে বলো আল্লাহু আকবার। ঠিক আছে বেলাল, তিন দিন তুমি আজান দিও না পরীক্ষামূলক ভাবে। আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম একজন অন্ধ সাহাবী ছিলেন, ওনার মাধ্যমে অথবা অন্য কোন সাহাবীর মাধ্যমে নবীজি তিন দিন বিকল্প আজানের ব্যবস্থা করছিলেন। বেলাল আজান দেয় নাই। চতুর্থ দিন ফজরের আগে জিবরাইল হাজির হয়ে যায়, ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তিন দিন মদিনায় আজান হয় না, কারণ কি?
আমার আল্লাহ জানতে চায়, নবীকে কে বলছে আজান না আজান তো হয়, আমি তো শুনি, আমার পিছনে একামত দেয়, আমি ইমামতি করি। জিবরাইল হুজুর আজান মদিনার জমিনে হয়, এই আজানের ধ্বনি আরো সে মহল্লায় পৌঁছায় না। ওগো আল্লাহর হাবিব, আজকে থেকে যদি আবার বেলালকে পুনর্নিয়োগ না দেন, এ রাত আর কোনোদিন দিন হবে না। জোরে কোন আল্লাহু আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা হযরতে বেলাল সম্পর্কে আয়াত নাযিল করে দুনিয়ার মানুষকে বুঝালেন, ও জগতের মানুষ, বংশ নিয়ে গর্ব করে লাভ নাই, ক্ষমতা নিয়ে গর্ব করে লাভ নাই, শক্তি সামর্থ্যের গর্ব করে লাভ নাই, লাঠির গর্ব করে লাভ নাই, সুন্দর চেহারার গর্ব করে লাভ নাই, উচ্চ বংশের গর্ব করে লাভ নাই। গর্ব যদি করো তাকওয়া করো। তাকওয়া হা হুনা, সাহাবীরা কো তাকওয়া কই পাওয়া যায়? কো তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে এখানে, টাকা থাকে আলমারিতে, টাকা থাকে ব্যাংকে, ক্ষমতা থাকে গণভবনে, আর দান থাকে ধানের গোলায়, তাকওয়া থাকে এখানে এখানে এখানে। আমার বেলালের ধানের গোলায় ধান নাই, ক্ষমতা নাই, উচ্চ বংশ নাই, কিন্তু তাকওয়ার ধনে শ্রেষ্ঠ ধনী আমার বেলাল। জোরে কোন আল্লাহু আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওই বেলাল নবীর জন্য দেওয়ানা ছিল, নবী পরিবারের জন্য দেওয়ানা ছিল। আল্লাহর হাবিব নবী পরিবার, আল্লাহ নবী বলছেন উলাইকা আহলু বাইতিন নবী আলী, ফাতেমা, হাসান, হুসাইন। কয়জন? নবী, আলী, ফাতেমা, হাসান, হুসাইন কয়জন?
পাঁচজন।
পাঁচজনকে নবী শীতের দিনে একটা চাদর দিয়ে এভাবে জড়ায় ধরলেন, ধরে বললেন উলাইকা আহলু বাইতি, ওনারা আমার ফ্যামিলি মেম্বার। যেরকম সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফ্যামিলি মেম্বারের জুতাটি এমনে থাকলে এমনে উল্টায় রাখতেন, ওদিকের রেখে গেছে উল্টায় রাখতেন, খেদমত করতেন, ওজুর পানি রাখতেন, আর বলতেন হুজুর আহলে বাইতের সাথে আমার জান্নাতে যাওয়ার যে কত শখ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাবি কর তোর জান্নাত তো অগ্রিম আল্লাহ আমার দেখাই দিছে। যেরকম আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী বেলালের শানে নজুল দিয়ে তাফসীর শুরু করছি। লম্বা হইলে অসুবিধা হবে, এখন তাফসীর শুরু করে অসুবিধা আছে কোনো? নাই তো কোনো অসুবিধা। পাঁচটা মিনিট আপনাদের একটু বিরক্ত করি। নবীজির ফ্যামিলি মেম্বার কয়জন বলছিলাম? পাঁচজন। নবী, আলী, ফাতেমা, হাসান, হোসেন কয়জন? এই পাঁচজন ফ্যামিলি মেম্বারের নামে পাঁচটা আল্লাহর বান্দা চাই। কয়টা? পাঁচটা আল্লাহর বান্দা চাই। এখানে এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ গরিব বাচ্চাদের জন্য পঁচিশ কেজি পাঁচটা চাউল দিবেন, পঞ্চাশ কেজি না, পঁচিশ কেজি পাঁচটা প্যাকেটের মূল্য দাম আনুমানিক একটার দাম যদি পনেরোশো টাকা হয় তাহলে তিনটার দাম পঁয়তাল্লিশশো। কয়টা চাইছি? কয়টা চাইছি? পাঁচটা প্যাকেট চাই, পাঁচটার দাম কত হবে? পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা এরকম আনুমানিক। একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর নবীজির নামে হযরতে বেলালের সাথে আল্লাহ যেন জান্নাত দেয়, গুনাহগার বান্দা, আমি ইনশাআল্লাহ এই মাদ্রাসায় আমার লিল্লাহ ফান্ডে ইনশাআল্লাহ আমার যাকাত ফান্ড থেকে লিল্লাহ ফান্ডে অসহায় বাচ্চাদের জন্য পঁচিশ কেজি পাঁচটা প্যাকেট চাই। একজন আল্লাহর বান্দা বলেন যে নবীজির নামে আমি দেবো ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর।
আমার বাবা ভাইয়ের নামটা কি? মোহাম্মদ ফজলুল হক ভাই পঁচিশ কেজি পাঁচটা চাউল দিবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করো। আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, জোরে কোন আমিন। আল্লাহ হায়াতে বরকত দাও, নবীজির সাথে হাসর দিও, আল্লাহ হযরতে বেলালের সাথে হাসর দিও, জোরে কোন আমিন। দ্বিতীয় বলেন, নবীজির সাথে পাইছি একজন শেরে খোদা আলীর নামে একজন বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমিও রমজান মাসে যাকাত ফান্ড থেকে পঁচিশ কেজি পাঁচটা চাউল দিব এতিম বাচ্চাদের খাবারের জন্য। পাঁচটা চাউল দিবেন অথবা সাড়ে ছয় হাজার টাকা দিয়া টাকা দিয়া দিবেন ইনশাআল্লাহ। নামটা কোন ইনশাআল্লাহ? জাহিদুর রহমান, ফায়জুর রহমান বা লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ কবুল করো সুবহান, বাড়াও মান সম্মান, মৃত্যু সম নসিব করি মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। মাশাআল্লাহ। তিন নম্বর হযরতে ফাতিমার নামে আরেকজন কোন? তিন নম্বর কে? মোহাম্মদ, নামটা কোন? পাঁচটা। কয়টা জিগান লাগতো না, আমি তো পাঁচটা বইলেই লইছি। মনোয়ার হোসেন ভাই পাঁচটা, জোরে কোন মারহাবা। পঁচিশ কেজি পাঁচটা, তো আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। কবুল করো সুবহান, বাড়াও মান সম্মান, মৃত্যু সম নসিব করি মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তিন নম্বর, চার নম্বর কোন? আল্লাহর হাবিবের দৌহিত্র বড় নাতি হযরতে হাসান বলেন, নবীর ফ্যামিলি মেম্বার চার। আরেকজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমিও রমজান মাসে পাঁচটা বস্তা দিব পঁচিশ কেজি। চার নম্বর কিনা? হাফেজ কামাল সাহেব মাদ্রাসা সভাপতি পাঁচ বস্তা, তোরা কোন মারহাবা। আয় আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে ইমান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। পাঁচ নম্বর, পাঁচ হযরত হুসাইন কারবালা, নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের নামে আরেকজন কোন? কোন থেকে ইনশাআল্লাহ হুজুর রমজান মাসে শরীফউদ্দিন ভাই পাঁচ বস্তা, লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ঘোষণা করছেন কয়টা? আটটা। কয়টা জান্নাত? আটটা জান্নাতের জন্য আটটা লোক চাই। আব্বার জন্য একটা দিবেন, আম্মার জন্য দুইটা বস্তা দিবেন। হুজুর আমি বাবা মার জন্য পঁচিশ কেজি দুইটা চাউল দিব রমজান মাসে ইনশাআল্লাহ। আটটা বেহেশতের জন্য আটজন চাই। প্রথম একজন কোন? দুই বস্তা চাউল, তিন হাজার টাকা লাগবে, বেশি না। আমার ভাই দিবে। প্রথম কি নাম? মাস্টার আনোয়ার ভাই। লেখেন জনাব মাস্টার আনোয়ার হোসেন দুই বস্তা দূরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান, পরকাল তরা নিও কষ্ট দিও না, জোরে কোন আমিন। দ্বিতীয় কে আছেন? বাবু ভাই, মোবাইল নম্বর উড়ায়েন। বাবু ভাই দুই বস্তা আব্বা আম্মার জন্য আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করম, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ গো এতিমদের জন্য সাহায্যের হাত বাড়াইছে, আল্লাহ তুমি তোমার নবীর শাফাআত দিও, জান্নাতের মেহমান বানায়, আমিন। আটজন চাই, আটটা বেহেশতের জন্য আটজন, দুইজন আছে। তিন নম্বর একজন কোন? তিন নম্বর কে আছেন কোন? দুইটা চাউলের বস্তা দিবেন পঁচিশ কেজি ইনশাআল্লাহ। ওই যে পিছনে হাত বাড়াইছে, নামটা জোরে বলেন, জোরে। বশিরুল ভাই দিবে দুই বস্তা, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল কর, কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সমান নসিব করে মান, পরকাল তরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। মাশাআল্লাহ, তিনজন হয়েছে। চার নম্বর কোন? চার। একজন আল্লাহর বান্দা বলেন যে ইনশাআল্লাহ হুজুর আমি যাকাত থেকে রমজান মাসে এতিমখানার জন্য দুইটা চাউল দিব, একটা মার জন্য একটা বাবার জন্য, পঁচিশ কেজি দুইটা। বিসমিল্লাহ। চার নম্বর একজন বলেন ইনশাআল্লাহ হাজার তিনেক টাকা যাকাত আদায় হবে, সদকায়ে জারিয়া সব পাবেন, এতিমদের পেটের ক্ষুধা নিবারণ হবে। চার নম্বর একজন বলেন আহসান করিম ভাই দুই বস্তা দূরে কর মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতে বরকত দাও, সুস্থতা বরকত দাও, ইজ্জতে বরকত, পরকাল তোরা নিয়ে কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। মাশাআল্লাহ, চারজন হয়েছে। পাঁচ নম্বর একজন বলেন, পাঁচ নম্বর মাশাআল্লাহ একজন আল্লাহর বান্দা বলেন, নামটা বলেন জোরে। ওই যে পিছনে এক ভাই আর দিবে, এই যান না তোমরা যাও না, এই স্বেচ্ছাসেবকরা চলে আসছো কেন? এই মাস্টার কামাল মাস্টারের নম্বরটা উঠান, কামাল মাস্টার সাহেব নম্বরটা উঠান, ওই যে এখানে ওই যে কালো টুপিওয়ালা, কি নাম কি নাম? মোজাম্মেল ভাই দুই বস্তা ধরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সহ নসিব করে মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। পাঁচজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছয় নম্বর কোন? ছয় সাত আট আট তিনজন, আটটা জান্নাতের জন্য আটজন চাইছি, দুই বস্তা চাউল এতিমদের জন্য দিবেন ইনশাআল্লাহ। রমজানে দিয়েন, রমজান আরো এক মাস ছয় দিন বাকি আছে, এক মাস ছয় দিন পরে আঠারোই ইনশাআল্লাহ ফেব্রুয়ারি তারাবি, উনিশে ফেব্রুয়ারি পহেলা রমজান, জোরে কোন আলহামদুলিল্লাহ। কোন দেখি সাব্বির হোসেন দুই বস্তা দূরে কোন মারহাবা। ইয়া আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে জোরে কোন আমিন। ছয় জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সাত, সাত একজন বলেন ইনশাআল্লাহ হুজুর আল্লাহ বাঁচায় রাখলে রোজা যদি তিরিশটা রাখার তৌফিক আল্লাহ দেয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, এতিমদের জন্য দূরে চাউল কয় ফেলেন আরেকজন আল্লাহর বান্দা। সাত, সাত নম্বর একজন আল্লাহর বান্দা বলেন আজাদ, আজাদ হোসেন কারি সাহেব দিবে দুই বস্তা, দূরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না আমিন। আট, শেষটাকে দিবেন একজন আল্লাহ বান্দা কোন দেখে ইনশাআল্লাহ। হুজুর আমি সর্বশেষ দুইটা বস্তা রমজান মাসে ইনশাআল্লাহ প্রদান করিব। উঠেন না বাবা, কেউ উঠেন না, দয়া করে বসেন, কেউ উঠা বসে করেন না। আপনারা না দিলেও তো জোর করার কিছু নাই, জোরও করবো না। যারা খুশি খুশি দিবে ওরাই, বাকিরা বসেন। আমার বয়ান তো শেষ হয় নাই, মেহেরবানি করে শেষ কে বলছিলেন? শেষ একজন আল্লাহ বান্দা বলেন যে আল্লাহ বাঁচা রাখলে রমজানে আমি দুইটা বস্তা ইনশাআল্লাহ এতিমখানার জন্য দিব, যাতে করে বাচ্চারা এদের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহ তাআলা আপনার উসিলা আমাদের উসিলা এদের রিজিকের দরজা খুলে দিবে। আট নম্বর একজন আল্লাহর বান্দা বলেন জান্নাতুল ফেরদাউস। আট নম্বর কে? তাহের মিয়া ভাই আট নম্বর, মারহাবা। আল্লাহ কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান।
বাবু ভাইয়ের বোন মারা গেছে গত কিছুদিন আগে, ওনার নামে দুই বস্তা দেবে।
হ্যাঁ, বাবু ভাইয়ের বোন মারা গেছে কিছুদিন আগে, সদকা জারিয়া বোনের জন্য, তার ইসালে সওয়াবের জন্য, কবর আযাব মাফের জন্য বাবু ভাই, তার বোনের নাম কি? মরহুমা শিরিনের জন্য দুই বস্তা চাউল। লেখেন শিরিন, মরহুমা শিরিন বাবু ভাইয়ের ছোট বোন, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আল্লাহ কবর আযাব মাফ করে দিও, জান্নাতের মেহমান বানায়ো, জোরে জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ দুই বস্তা করে পাইছি, পাঁচ করে পাইছি। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা একটা পঁচিশ কেজি চাউলের পয়সা পনেরোশো টাকা নগদ অনেক আল্লাহর বান্দারা দিতে পারি। মেহেরবানি করে একটা চাউল অথবা কিছু নগদ পয়সা পনেরোশো টাকা লাগবে ইনশাআল্লাহ। কোন দেখি যে হুজুর আমি এক বস্তা দিব, এক বস্তা দিব, কে কে আছেন হাত বাড়ান, নামটা লিখে লন। মিজান ভাই এক বস্তা, আল্লাহ তুমি কবুল করো সুবহান, বড় মান সম্মান, মৃত্যু সম নসিব করে মান, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে কোন আমিন। এরপরে কে দিবেন একটা চাউল?
ভাই জিয়ান ভাই ব্যবসার জন্য দোয়া চাইছে,
জিয়ান ভাই দোয়া চাইছে ব্যবসার জন্য, আল্লাহ এক বস্তা চাউল, পঞ্চাশ কেজি দুই বস্তা চাউল, লিল্লাহ তাকবীর।
পঞ্চাশ কেজি দেবে।
পঞ্চাশ কেজি দুই বস্তা চাউল জিয়ান ভাই দোয়া চাইছে, আল্লাহ তার ব্যবসায় বরকত দাও, হালাল রিজিকে বরকত দাও, ব্যবসা বাণিজ্য বাড়ায় দাও, এতিমদের জন্য পঞ্চাশ কেজি দুই বস্তা চাল কবুল করো, মঞ্জুর করো, হায়াতে বরকত দাও, সুস্থতা বরকত দাও, ইজ্জতে বরকত, পরকাল তোরা নিও কষ্ট দিও না, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ ফারহান ছাত্র গার্জিয়ান এক বস্তা। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, গরিবদের রিজিকের ব্যবস্থা করে দাও, এতিমদের জন্য, হাফেজে কোরআনদের জন্য আল্লাহ কবুল করো, হায়াতে বরকত দাও, ইজ্জতে বরকত, পরকাল তরা নিয়ে কষ্ট দিও না, আমিন। মাশাআল্লাহ। আপনাদের কাছে আকুল আবেদন, এতিম বাচ্চাদের জন্য নগদ নগদ এক হাজার টাকা, এক হাজার করে টাকা, পাঁচশো করে টাকা আপনাদের কাছে আমার আবেদন। বাসা বাড়িতে আমার মা বোনরা আছেন।